হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। প্রথমে দেখিয়ে দিচ্ছি দোকানের অ্যাড্রেসটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসএ কালেকশন। নিচে শপের অ্যাড্রেসটা সম্পূর্ণ দেওয়া আছে। এই দোকানে কোনো প্রোডাক্টই আপনারা হোম ডেলিভারি পাবেন না, তাই কোনো ফোন নাম্বার দিতে পারছি না। আপনাদের যদি এই দোকানের কোনো প্রোডাক্ট ভালো লাগে সরাসরি নিউমার্কেট এসএ কালেকশানে গিয়ে নিয়ে আসতে হবে। আশা করি পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, দেখতে পাবেন চমৎকার সব কালেকশন। সিরামিক থেকে কাঁচ, কাঁচ থেকে স্টিল, সিলভার, মেলামাইন সবই পেয়ে যাবেন এই শপটাতে। আপনার সংসারের প্রয়োজনীয় সকল কালেকশন থাকবে এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এই ভিডিওগুলি আপনাদের খুবই পছন্দের একটা ভিডিও। আপনারা চান 100 টাকার সাধ্যের মধ্যে সংসারের সুন্দর করে সাজানোর জন্যে সব প্রোডাক্ট, তাই আজকে নিয়ে আসলাম 100 টাকার সব প্রোডাক্ট। চলুন দেখি কী কী জিনিস পাওয়া যায় এই শপটাতে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি। এখানে দুইটা মিল্ক প্যান দেখতে পাচ্ছেন, এগুলো ঢাকনা ছাড়া ছিল আগে, এখন ঢাকনা সহ আসছে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এখানে কিছু প্লেট স্ট্যান্ড আছে, এগুলোও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কিছু ডিজাইনার স্পুন আছে, এগুলোরও পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু গিফট বক্স আছে, এগুলোরও পিস থাকবে 100 টাকা। এখানে কিছু হ্যান্ডওয়াশের জার, এগুলোর প্রাইস পাবেন 100 টাকা। এখানে দুইটা স্পাইস জার একসাথে, দুইটার প্রাইস একসাথে পাবেন মাত্র 100 টাকা করে। চমৎকার সব কালেকশন থাকবে আজকের ভিডিওতে। এখানে দেখুন কিছু জার আছে জুসের, এই জুসের জারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার পিস, দুইটা কালার থাকবে। এরপরে এখানে দেখছেন সুন্দর কিছু ব্রাশ হোল্ডার আছে ঢাকনা সহ, এইগুলোও পেয়ে যাচ্ছেন 100 টাকা করে মাত্র। চমৎকার সব কালেকশন থাকছে। এরপর এখানে দেখছেন চারটা, এগুলো হচ্ছে গ্লাসের, এই চারটা একসাথে গ্লাসের জার পেয়ে যাবেন মাত্র 100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন স্টিলের কিছু মিল্ক প্যান আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। সিলভারেটারও প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। চমৎকার কিছু কালেকশন আছে। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফ্রাইং প্যান থেকে শুরু করে তাওয়া, সবই পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন উপরে যে কটা প্যান দেখতে পাচ্ছেন প্রত্যেকটারই পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। খুব সুন্দর কিছু কালেকশন থাকছে আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন নানা রকম প্লাস্টিকের পণ্য। এখানে দেখুন কিছু প্যান হোল্ডার আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা, বেশ কিছু কালার থাকবে। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন সুন্দর সুন্দর অনেক কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর অনেক প্লাস্টিকের কালেকশন পেয়ে যাচ্ছেন, যেমন এই ধরনের মগগুলি পেয়ে যাচ্ছেন 100 টাকা। এখানে লবণের জার পেয়ে যাচ্ছেন 100 টাকায়। এই যে ফাইবারের মগটা দেখতে পাচ্ছেন প্রিন্টের, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। আশা করি ভালো লাগছে। এছাড়াও আপনারা তেলের জার পেয়ে যাবেন 100 টাকা। এখানে পাউডার দানি পেয়ে যাবেন 100 টাকায়। লবণের জারটা পেয়ে যাবেন স্টিলের, এটাও পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকায়। এছাড়া এখানে কালারফুল অনেক পানির বোতল আছে, এগুলোও পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকায়। এখানে দেখুন সুন্দর কিছু গ্লাস আছে, পানির এই গ্লাসগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা। বিভিন্ন ডিজাইনের থাকছে এই পানির গ্লাসগুলি। এছাড়াও এখানে এরকম প্লাস্টিকের পানির জগ পেয়ে যাবেন, এখানে পানির বোতল পেয়ে যাবেন।
সবগুলাই পার পিস থাকবে মাত্র 100 টাকায়। 100 টাকায় আপনার সাধ্যের মধ্যে সুন্দরভাবে আপনার ঘরটা সাজিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 3 পিসের কিছু বাটি সেট আছে, এগুলো পার সেট হচ্ছে মাত্র 100 টাকা করে। কিছু আছে 4 পিসে এক সেট, তাও 100 টাকা। কিছু 3 পিসে এক সেট, তাও পাচ্ছেন মাত্র 100 টাকা। এখানে দেখছেন কেক মোল পাচ্ছেন, এটাও পাবেন মাত্র পার পিস 100 টাকা। এখানে মেলামাইনের কিছু ট্রে পাচ্ছেন, এগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা করে। এছাড়াও মেলামাইনের এই বাটিগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা করে। চমৎকার সব কালেকশন থাকছে। এরপর স্টিলের কিছু প্লেট দেখাচ্ছি। স্টিলের এই প্লেটগুলি বা ট্রেগুলি পেয়ে যাবেন 100 টাকায়। এই ডিজাইনার স্টিলের বাটিটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু হাঁড়ির কালেকশন আছে, এগুলোও পেয়ে যাচ্ছেন পার পিস মাত্র 100 টাকা করে। এখানে দেখতেন ঢাকনা সহ কিছু মগ আছে, স্টিলের এই মগগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা। ঢাকনা সহ মগ খুব কমই পাওয়া যায়। এখানে প্লেন একটা বাটি দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এ ধরনের বাচ্চাদের খাবারের প্লেটগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা। আপনারা তো বেশিরভাগ রাউন্ড পেয়ে থাকেন, এখানে স্কোয়ার রাউন্ড দুই শেপেরই পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে রাউন্ড শেপের, আগেরটা ছিল স্কোয়ার শেপের। এখানে দেখুন সুন্দর আরেকটা মগ আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এছাড়াও এখানে আরও সুন্দর সুন্দর কিছু বাটির কালেকশন আছে, এগুলো পার পিস থাকবে মাত্র 100 টাকায়। এখানে দেখুন কিউট একটা ঢাকনা সহ পাতিল আছে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এখানে অনেক অনেক প্লাস্টিক সামগ্রীও আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ট্রে কালেকশন আছে, এই ট্রেগুলোও পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা। চলুন কিছু সিরামিক্সের কালেকশন দেখি। এই যে সিরামিকের প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে। এটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন আপনারা, ব্ল্যাক থাকবে, বাদামি থাকবে। এখানে কিছু সার্ভিং ডিশ আছে পার পিস 100 টাকা। এখানে দেখুন কোয়ার্টার প্লেট আছে, এটাও থাকতেছে পার পিস 100 টাকায়। এই দেখুন এটা আরও একটা ডিজাইন ব্ল্যাকটার, এটাও থাকবে মাত্র 100 টাকা। সিরামিকের সুন্দর প্লেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। এখানে দেখুন আরও একটা প্রিন্টের প্লেট পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা। চমৎকার কিছু কাপের কালেকশন দেখুন, এই কাপটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এরপরে আরও একটা কাপের কালেকশন দেখাচ্ছি, এটাও পেয়ে যাচ্ছেন এই ফ্রিজার কাপটা মিলে মাত্র 100 টাকা করে। যে কাপগুলো আপনারা বড় পেয়ে যান শুধু কাপ 100 টাকায়, এখানে কাপ পিস মিলে পাচ্ছেন 100 টাকায়। দেখুন এই সুন্দর ডিজাইনের প্লেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এখানে দেখুন অর্ধেক ডিজাইন অর্ধেক প্লেন, এই প্লেটটাও পেয়ে যাচ্ছেন 100 টাকায়। ব্ল্যাকে বাটিগুলো প্রিন্টে পেয়ে যাবেন 100 টাকায়। এটার মধ্যেও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, এটাও থাকবে 100 টাকায়। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা প্রিন্টের বাটি, এটাও প্রাইস পাবেন 100 টাকায়। এখানে চমৎকার কিছু বাটির কালেকশন আছে, ছোট থেকে মাঝারি সব ধরনের বাটির কালেকশন পেয়ে যাবেন 100 টাকায়। সুন্দর কফি মাগটাও পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। এখানে দেখুন আরও কিছু বাটির কালেকশন আছে, হিউজ পরিমাণে বাটির কালেকশন পেয়ে যাবেন। অ্যাশ কালার এই বাটিটাও পেয়ে যাচ্ছেন পার পিস মাত্র 100 টাকা করে। দেখুন এই চমৎকার বাটিগুলি পেয়ে যাবেন মাত্র 100 টাকায়।
আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এখানকার বেশিরভাগ প্রোডাক্টই আপনারা ওভেন প্রুফ পেয়ে যাবেন। এরপর দেখিয়েছি এখান থেকে বেশ কিছু ট্রে কালেকশন। এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এর প্রাইস থাকবে মাত্র। এরপরে দেখুন কালারফুল কিছু মগের কালেকশন, চমৎকার সব মগের কালেকশন থাকছে আজকের ভিডিওতে। দেখুন কত কালারের মগ পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। মার্বেল কোটের যে মগগুলো আপনারা বাইরে 150 টাকা করে পান, এগুলো এখানে পেয়ে যাবেন মাত্র 100 টাকা। এই ডিজাইনটা নতুন এসেছে, এটার মধ্যে এখানে বেশ কিছু কালার পেয়ে যাবেন, 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন। এই প্রত্যেকটা কালারের প্রাইস থাকবে মাত্র 100 টাকা। মার্বেল কোটের প্রত্যেকটা ডিজাইন দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, প্রত্যেকটাই পেয়ে যাবেন পার পিস মাত্র 100 টাকা। ইউনিক সব কালেকশানের জন্য চলে আসতে পারেন এসএ কালেকশানে। দেখুন এখানে সুন্দর আরও কিছু কাপ আছে, এগুলো প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চমৎকার সব কালেকশান থাকবে আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগছে। এই যে প্রত্যেকটা মগ দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা কালার, ডিজাইন এবং প্রিন্ট কতটা চমৎকার লাগছে। তো বন্ধুরা আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তবে আবারও বলছি, এসএ কালেকশান নিউ মার্কেটের এই সব থেকে কোনো কিছু আপনাকে হোম ডেলিভারি দেয়া হবে না। দোকানের নাম আবারও বলছি, এসএ কালেকশান, শপ নাম্বার 178, newmarket, Dhaka. এই সব থেকে কোনো কিছু আপনারা হোম ডেলিভারি পাবেন না, যা নেবেন সরাসরি শপে গিয়ে আপনাদের কালেক্ট করতে হবে। আশা করি এই দোকানের প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। এখানে দেখুন আরও চমৎকার কিছু গ্লাসের কালেকশান আছে। এই গ্লাসের কালেকশানগুলো বেশ সুন্দর, প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখুন আইসক্রিমের বাটি থেকে পানির গ্লাস, পানির গ্লাস থেকে মগ, প্রিন্টের গ্লাস সবই থাকবে মাত্র 100 টাকা করে। তো বন্ধুরা তাহলে আজকের এই চমৎকার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।